بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم। সম্মানিত আমার মাথার তাজ উস্তাদ এবং সামনে উপবিষ্ট ছোট ভাই এবং বোনেরা, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত তারিফ এবং প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অনুকূল প্রতিকূল পরিবেশের মধ্যে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন্নবী এই দিনে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের প্রতি আমরা অন্তর অন্তঃস্থল থেকে প্রশংসা আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। সেই মানবতার মুক্তির পয়গম্বর, মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি, এখনো তিনি মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদছেন। সেই নবীর প্রতি একবার দরুদ সালাম প্রেরণ করি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আল্লাহ তাআলা তাকে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠাইছেন, তাই তার জীবনী জানার দরকার আছে না নাই? তাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমি তামাম পৃথিবীর জন্য, সারা বিশ্বের জন্য হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। তাই বিশ্বনবীর সেই ছোটবেলাকার কিছু কাহিনী, অলৌকিক মুজিজা আমরা সবাই শুনবো। বিশ্বনবী যখন তার মায়ের গর্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন অলৌকিক মুজিজা দেখাইলেন, সবাই আশ্চর্য হয়ে গিয়েছেন। যখন তার মায়ের গর্ভের মধ্যে তিনি হযরত আমিনা যখন ঘর থেকে বের হতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মেঘমালা তার মাথার উপরে ছায়া দিত। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমিনার গর্ভে, তখন তার শরীর থেকে মেশকে আম্বরের মতো ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ বলে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একটি নবী যার ঘরে জন্ম নিয়েছেন আমিনা, এবং তার পিতার নাম হলো আব্দুল্লাহ। যখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়ার মধ্যে পানি নিতে চাইতো, তখন কুয়ার পানি নিচের অংশ থেকে উপরে তার যেন কষ্ট না হয়, তাই সেই কূপের উপরের অংশ চলে আসতো। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ রাসূল কেমন মানুষ ছিলেন, তার জীবনের আরেকটি বেসিক একটি জীবনী আলোচনা করব। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকুন হাসানা, উত্তম চরিত্র দান করেছিলেন। হযরত মুহাম্মদ রাসূল এবং হযরত উমর যখন মসজিদে নববীর মধ্যে বসে আছেন, ইতিমধ্যে মসজিদে নববীর মধ্যে এক ইহুদি ঢুকলেন। ইহুদি ঢুকার পরে মসজিদে নববীর মেহরাবের মাঝখানে তিনি প্রস্রাব করতে লাগলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি হুকুম দেন তার কল্লাটা কর্তন করে আনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, let him finish, তার কাজটা তাকে শেষ করতে দাও। যখন তার কাজটা শেষ হলো, প্রস্রাব শেষ হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে গেলেন। যাওয়ার পরে বললেন যে তুমি মসজিদের মধ্যে আমাদের ইবাদতের স্থানে প্রস্রাব করলে এই কাজটা কিন্তু ঠিক হয়নি। রাসূল তার সামনে তার যত নম্রতা, ভদ্রতা, তার খুলুকুন হাসান, উত্তম চরিত্র তার সামনে প্রকাশ করলেন। করার পরে সেই ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আসলে আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি আসলেই নবী। আপনি আমাকে আর দেরি করবেন না, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন তাকে মুসলমান বানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলে সাধারণ কোনো মানুষ ছিলেন না। আল্লাহ তাআলা তাকে বলেছেন, কদ জাআকুম রাসূলুম মিনাল্লাহি নূর। আল্লাহ তাআলা বলেছেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য নূর হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। তাই রাসূলের জীবন কাহিনী বললে শেষ হবে না। তিনি হলেন অতুলনীয়, তার জীবন কাহিনী শেষ করার মতো না। তাই আমি সকলের প্রতি আবার সালাম এবং সম্মান রেখে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।